বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোলের ঘটনায় উত্তেজনা ছড়ালো গাজলের ব্লক ক্যাম্পাসে। পরবর্তীতে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় দুপক্ষই পরস্পরের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছে। দিল্লিতে আন্দোলনরত কৃষকদের পাশে দাঁড়াতে বৃহস্পতিবার গাজলে অর্থ সংগ্রহ শুরু করল বামফ্রন্টের শ্রমিক সংগঠন। এদিন সাপ্তাহিক হাটের বিভিন্ন দোকানদার, ব্যবসায়ী সকলের কাছে গিয়ে কৃষকদের পাশে দাঁড়াতে অর্থ সাহায্যের আবেদন জানান সংগঠনের সদস্যরা। শ্রমিক ইউনিয়নের নেতা অরুণ বিশ্বাস, মোশাররফ হোসেন সহ অন্যান্যরা কর্মসূচিতে উপস্থিত ছিলেন। সংগৃহীত অর্থ অতি সত্বর দিল্লিতে আন্দোলনরত কৃষকদের পাঠানো হবে বলে জানানো হয়েছে সংগঠনের পক্ষ থেকে। ভবঘুরে শিশুদের স্কুলমুখী করার উদ্যোগ নিল মালদা জেলা পুলিশ প্রশাসন। জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে ও রেলওয়ে চাইল্ড লাইনের সহযোগিতায় শুক্রবার মালদা রেল স্টেশনে ভবঘুরে শিশুদের নিয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। পোশাক এবং শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয় শিশুদের হাতে। জেলা police super Alok Rajoria, DSP headquarter Prashanta Debnath, RPF IC Mahasweta Maiti সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। গত 5ই জানুয়ারি raiganj পুরসভার 22 নম্বর ওয়ার্ডে দলীয় নেতাকর্মীদের ওপর হামলার ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে raiganj থানায় বিক্ষোভ দেখালো বিজেপির যুব মোর্চা। শুক্রবার দলের জেলা কার্যালয় থেকে সংগঠনের একটি বিক্ষোভ মিছিল এসে raiganj থানার সামনে জমায়েত হয়। সেখানে বেশ কিছু সময় বিক্ষোভ দেখান সংগঠনের সদস্যরা। আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ভোট যুদ্ধের প্রস্তুতি শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দল। ভোট যুদ্ধে নিজেদের এগিয়ে রাখতে এবারে প্রার্থীর নাম ঘোষণা না হতেই বিভিন্ন দেওয়ালে পদ্মফুলের ছবি এঁকে এই চিহ্নে ভোট দিন লেখা শুরু করেছে বিজেপি। বৃহস্পতিবার রাত থেকে হেমতাবাদ ব্লকে শুরু হলো দেওয়াল লিখন। এদিন দক্ষিণ হেমতাবাদে তুলি হাতে দেওয়াল লেখার কাজ শুরু করেন বিজেপির 22 নম্বর হেমতাবাদ মণ্ডল কমিটির সভাপতি প্রশান্ত কুমার ভৌমিক। বিজেপি নেতৃত্বের দাবি, প্রার্থী ঠিক করবে দল, তবে দেওয়াল লিখন ও বুথে বুথে সভা করার মাধ্যমে প্রচার শুরু করেছেন সংগঠন নেতৃত্ব। আর নয় অন্যায় কর্মসূচিতে শুক্রবার ইসলামপুর শহরে বাইক র্যালি করল বিজেপির উত্তর দিনাজপুরের ওবিসি মোর্চা। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির uttar dinajpur জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী, বিজেপি ওবিসি মোর্চার সভাপতি বাপি পাল, ট্রেডার্স সেল সভাপতি সুমন চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। সারদায় আমানতকারীদের টাকা ফেরত, সারদা তদন্ত পুনরায় শুরু করা, সারদা ও নারদা দুর্নীতির সঙ্গে যুক্ত রাজনৈতিক নেতা ও আধিকারিকদের গ্রেপ্তার সহ বিভিন্ন দাবিতে মালদা জেলা জাতীয় কংগ্রেসের উদ্যোগে শহর জুড়ে ধিক্কার মিছিল আয়োজিত হল শুক্রবার। এদিন মিছিল করে এসে জেলা প্রশাসন ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন দলের নেতা কর্মীরা। পরে জেলাশাসক রাজর্ষি মিত্রকে স্মারকলিপি দেওয়া হয় কংগ্রেসের তরফে। কংগ্রেস বিধায়ক ঈশা খান চৌধুরী, মুস্তাক আলম, অর্জুন হালদার সহ অন্যান্য নেতৃত্ব এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
বিভিন্ন অনিয়মের অভিযোগ এনে kaliyaganj পৌরসভার বিরুদ্ধে আন্দোলনে নামল বিজেপির যুব মোর্চা। শুক্রবার বিজেপির দলীয় কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল এলাকার পথ পরিক্রমা করে। পরে kaliyaganj পৌরসভার সামনে ধর্নায় বসেন বিজেপির নেতা কর্মীরা। বংশীহারি ব্লকের রহিমপুর এলাকায় দুস্থ নবম শ্রেণীর ছাত্রী প্রিয়াঙ্কা সরকারকে সাহায্য করল বিজেপির মহিলা মোর্চা। নবম শ্রেণীর সমস্ত পাঠ্য বই এবং খাতা কলম সহ প্রভৃতি তার হাতে তুলে দেন সংগঠনের সদস্যরা। বই খাতার অভাবে পড়াশোনা বন্ধ হতে বসেছিল ওই ছাত্রীর। সারদা রোজভ্যালি সহ অন্যান্য চিট ফান্ডে প্রতারিত আমানতকারীদের টাকা অবিলম্বে ফেরতের দাবিতে জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল কংগ্রেস। চিটফান্ড কেলেঙ্কারির পাশাপাশি নারদকাণ্ডে অভিযুক্তদের শাস্তির দাবিতে এদিন জেলাশাসককে ডেপুটেশন দেওয়া হয় বলে জানান দক্ষিণ দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি অঞ্জন চৌধুরী। সুরক্ষিত মহিলা সুরক্ষিত বাংলার দাবি সহ মোট 5 দফা দাবি নিয়ে মালদা শহরে বিক্ষোভ মিছিল করল বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি। শুক্রবার পুরাটুলি এলাকা থেকে মিছিল শুরু হয়ে বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে জেলা প্রশাসনিক ভবনের সামনে উপস্থিত হয়। পরে সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া সমন্বিত স্মারকলিপি জেলা শাসকের কাছে প্রদান করা হয়। সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সপ্তর্ষি সরকার সহ অন্যান্যরা এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। পাটের গোডাউন থেকে উদ্ধার করা হলো 3টি বিষধর গোখরো সাপ। শুক্রবার এ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ইটাহারে। এদিন itahar থানার দুর্গাপুর অঞ্চলের কমলাই গ্রামের অক্ষয় বর্মনের পাটের গোডাউনে ওই সাপগুলি দেখতে পাওয়া যায়। খবর পেয়ে পশুপ্রেমী সংস্থার সদস্যরা সাপগুলিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেয়। তৃণমূল এসটি সেলের বৈঠক অনুষ্ঠিত হল হেমতাবাদ ব্লকের চৈনগরে। শুক্রবার দুপুরে এই সভায় সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করার পাশাপাশি আসন্ন বিধানসভা নির্বাচনে সংগঠনের ভূমিকা নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি এসটি সম্প্রদায়ের মানুষদের জন্য রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে প্রচার করা হয়। সংগঠনের uttar dinajpur জেলা সভাপতি স্যামুয়েল মার্ডি, ব্লক সভাপতি রামকু বেসরা, চৈনগর অঞ্চল সভাপতি সন্তোষ হেমব্রম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের অ্যাডমিটের ফি মুকুবের দাবিতে আন্দোলনে সামিল হল বিদ্যালয়ের ছাত্রীরা। শুক্রবার ছাত্রীদের একটি মিছিল বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে। প্রথমে itahar চৌরাস্তা মোড় এলাকার জাতীয় সড়কের পার্শ্ববর্তী এলাকায় এবং পরবর্তীতে itahar বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখায় তারা। যদিও এ বিষয়ে itahar ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মানবেন্দ্রনাথ সাহা বলেন, বিষয়টি জ্ঞাত ছিল না, তবে এ বিষয়ে বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা হবে। যদিও বিদ্যালয় কর্তৃপক্ষ অতিরিক্ত ফি নেওয়ার বিষয়টি অস্বীকার করেছে। itahar থানার গুলন্দর 2 নম্বর অঞ্চলের গুলন্দর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এবং সুবর্ণপুর কাশিবাটি ফুটবল কমিটির পরিচালনায় এলাকার বিশিষ্ট সমাজসেবী তথা raiganj বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোজাম্মেল হকের ব্যবস্থাপনায় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হল শুক্রবার। শুক্রবারের ফাইনাল খেলায় পরস্পরের মুখোমুখি হয় raiganj স্পোর্টস ক্লাব বনাম itahar ঘেরা একাদশ। টাইব্রেকারে 3-2 গোলে জয়ী হয় raiganj স্পোর্টস ক্লাব। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডক্টর মোজাম্মেল হক, জহিরুদ্দিন আহমেদ, বিশ্বজিৎ বসাক সহ অন্যান্যরা।
চোপড়া ব্লক প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে প্রতিবন্ধী নির্ণায়ক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হল দাসপাড়া উচ্চ বিদ্যালয়ে। শুক্রবার সকাল থেকে এই শিবির চোপড়া ব্লকের ৮টি অঞ্চলের বিশেষ চাহিদা সম্পন্নদের নাম নথিভুক্ত করার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা করা হয়। তারপর বিশেষভাবে সক্ষমদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। উত্তর দিনাজপুরের করণদিঘিতে হিন্দু জাগরণ মঞ্চের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় হিন্দু মহাসম্মেলন অনুষ্ঠিত হল শুক্রবার। এদিন স্থানীয় রাহুল সংকীর্তন মঞ্চে আয়োজিত এই সম্মেলনে এলাকার সাধারণ হিন্দু ধর্মাবলম্বী মানুষদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন দাবিতে শুক্রবার জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করল মালদা জেলা অল মহিলা সংঘ কোঅর্ডিনেটর ইউনিয়ন। এদিন টাউন হলের সামনে থেকে মিছিল করে বিভিন্ন এলাকা প্রদর্শন করে জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে তারা। পরে জেলা শাসকের হাতে সংগঠনের পক্ষ থেকে ৫ দফা দাবি সমন্বিত স্মারকলিপি তুলে দেওয়া হয়। স্বেচ্ছায় রক্তদান এবং থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতন করতে মোটর বাইক র্যালির আয়োজন করেছে ব্লাড ডোনার ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। উল্লেখ্য, গত ৭ই জানুয়ারি কলকাতার বারাসাত থেকে শুরু হয় সচেতনতামূলক ট্যাবলো সহকারে মোটর বাইক র্যালি। শুক্রবার বিকেল নাগাদ itahar চৌরাস্তা মোড় এলাকায় র্যালিটি পৌঁছলে তাদের ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান জেলার ব্লাড ডোনার ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। এরপর র্যালিটি raiganj হয়ে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেয়। এদিনের কর্মসূচিতে সুজন শিকদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।